আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Patente কোর্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন গতকালকে আমরা নতুন একটা বেচ চালু করছি পাতেন্তে কোর্সের। যারা ইতালিতে ড্রাইভিং লাইসেন্স নিতে চান এবং গাড়ি চালানোর নিয়ম শিখতে চান এবং থিওরি পরীক্ষায় পাশ করতে চান, তাদের জন্য আমাদের অনলাইন কোর্স। ঘরে বসে পড়াশোনা করে সরাসরি জুম ক্লাস করে আপনারা পাতেন্তে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, খুব সহজে পাশ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব স্ট্রাদা সম্পর্কে। স্ট্রাদা মানে হচ্ছে সড়ক, রাস্তা, যেখানে গাড়ি, মানুষ, পশু সব চলতে পারে। তো আমি যে জায়গাটা আছি এটা একটা রাস্তা। এই রাস্তার মধ্যে গাড়ি চলতে পারে এবং এই রাস্তার মধ্যে এটা রাস্তায় দুইটা অংশ আছে, যেমন দুইটা কারেজ্জাতা আছে। আর এই জায়গা দিয়ে গাড়ি যায়, এটা একটা কারেজ্জাতা, আর ওই পাশ দিয়ে গাড়ি আসে, ওটা আরেকটা কারেজ্জাতা। এবং এই রাস্তাটা দোপিও সেন্সো। আর রাস্তায় পড়াশোনা করতে গেলে রাস্তা সম্পর্কে অনেক কিছু জানার আছে, অনেকগুলো আর্টিকেল আছে, আপনারা জানেন মোট 21টা আর্টিকেল আছে রাস্তার উপরে। তার মধ্যে স্ট্রাদা বা রাস্তা প্রথম অংশ, তারপরে আছে কারেজ্জাতা যেখানে গাড়ি চলাচল করে, তারপরে যেমন আছে মার্শাপিয়েদি ফুটপাত যেখানে আমি অবস্থান করতেছি, তারপর আছে পিস্তা শিকলাবিলে এই যে সাইকেল চালানোর গলি, তারপর আছে আরিয়া পেদোনালে যেখানে মানুষ হাঁটা চলাচল করে, আপনারা দেখতেছেন। এছাড়া রতাতোরিয়া গোলচক্কর, যেখানে যেটা আছে গোলচক্কর, এরকম আর অনেকগুলো অংশ আছে। কোর্সে দেয়া অ্যাসেলারেশনে, দেশেলারেশনে, বাঙ্কিনা, তারপরে পাঁচশোকারাবিলে, অনেকগুলো অংশ আছে যেগুলো মিলিতভাবে রাস্তা বলা হয়। আর রাস্তার প্রত্যেকটা অংশকে ভাগ করলে প্রত্যেকটার যেমন আলাদা আলাদা সংজ্ঞা আছে। ধরুন আমি এখন যে জায়গাতে আছি এটা হলো পিস্তা শিকলাবিলে। এই জায়গাটা রিজার্ভ শুধুমাত্র সাইকেল চালকদের জন্য, যারা সাইকেল চালাবে তারা এখানে সাইকেল চালাতে পারবে। এখন এখানে মানুষও হাঁটতে পারবে না, আর এখানে গাড়িও চলতে পারবে না। আর ঠিক দেখেন এই সাদা দাগের বাইরে যে অংশটা, এটা হলো আরিয়া পেদোনাল। এখানে মানুষ হাঁটবে কিন্তু কোনো সাইকেল চালানোর নিয়ম নাই, গাড়িও চলতে পারবে না। আবার যে অংশতে গাড়ি চলে ওখানে গাড়ি ছাড়া অন্য কেউ চলাচল করতে পারবে না। এরকম কিছু নিয়ম থাকে যেগুলো আসলে জানতে হয়। আর এগুলো জানতে এই জন্যই হয় যে আপনার কুইজ পরীক্ষায় যে প্রশ্নগুলো করে সেগুলো বুঝতে হয়, বোঝার দরকার। আপনি গাড়ি চালাতে পারেন ভালো কথা, কিন্তু কুইজের কথা যদি না বুঝতে পারেন তাহলে কখনোই আপনি গাড়ি চালানোর স্বপ্ন দেখতে পারবেন না, পরীক্ষায় পাশ করতে পারবেন না। এজন্য পড়াশোনা গুরুত্ব দেওয়া এবং থিওরি এবং কুইজ ভালোভাবে পড়াশোনা করা। পাতেন্তে পড়াশোনায় মোট 25টা অধ্যায় থাকে, 25টা অধ্যায়ের উপরে আপনাদের পড়াশোনা করতে হবে, শিখতে হবে, জানতে হবে। তাহলে কিন্তু আপনারা খুব সহজে পাতেন্তে পরীক্ষায় সাকসেস অর্জন করতে পারবেন। আর 25টা অধ্যায় 25টা টপিক নিয়ে আলোচনা করে, যেখানে প্রায় 7000 কুইজ থাকে। 7000 কুইজের অর্থ বোঝার জন্য আপনাকে অবশ্যই থিওরি ক্লাসগুলো করতে হবে, ধরে ধরে প্রত্যেকটা অধ্যায় থিওরি এবং কুইজ সম্পর্কে জানতে হবে। তারপরে আপনি কুইজ প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবেন, বের অথবা ফালসো। দেখেন আমি এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হলো আত্রাভেরসামেন্তো পেদোনালে, যেটা কারেজাতার মধ্যখানে অবস্থান করতেছে, যেখানে মানুষ যখন পারাপার হয় সেখানে গাড়ি চলাচল করে না। এবং এই ফুটপাত আত্রাভেরসামেন্তো পেদোনালের মধ্যে সাদা দাগ দেওয়া আছে জেব্রা ক্রসিং, আর জেব্রা ক্রসিংয়ে একজন পেদোনি সবসময় অধিকার থাকবে, গাড়িওয়ালারা সেখানে অধিকার দিবে। এবং যে জিনিসটা ক্লাসে আমরা পড়াই, এই যে জেব্রা ক্রসের চিহ্ন এখানে ব্লু দেওয়া আছে খুঁটির সাথে, যেখানে জেব্রা ক্রস ঠিক সেখানেই আছে। আবার এপাশে দেখেন দিবিয়ত দি ফেরমাতা, এখানে গাড়ি থামানো যাবে না, পার্কিং করা যাবে না। ওখানে দাঁড়ে বেশি দেনসা অগ্রাধিকার চিহ্ন আছে, সামনে গোল চক্কর আর কি, গোল চক্করের চিহ্ন আছে। সো এই বিষয়গুলো আমাদের জানা দরকার, মানা দরকার। এবং এগুলো সম্পর্কিত আরও বিষয়গুলো আপনারা যদি জানতে চান, আমাদের যে রেগুলার ক্লাস আছে, দেখেন গাড়িটা থামাই দিব, আমি পারবো দেখে গাড়ি থামাই দিছি। তো এই বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান, থিওরি ক্লাস করে তারপরে পাতেন্তে পরীক্ষা পাশ করতে হবে। আর আলহামদুলিল্লাহ Jisan বাংলা স্কুল সপ্তাহে 7 দিনই অনলাইনে ক্লাসের ব্যবস্থা আছে, আপনারা ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারবেন সরাসরি জুমে, যেখানে আপনারা আপনাদের পরীক্ষায় যেই প্রশ্নগুলো আসবে সেগুলো শেখানো হয়, সেগুলোর অর্থ বাংলা সহ আলোচনা করা হয়। সো আপনারা যারা ভাষায় দুর্বল, যারা মনে করেন যে পাতেন্তে অনেক কঠিন একটা বিষয়, আসলে এরকম না, ক্লাস করতে হয়। আপনি প্রত্যেকটা লেসনের উপর যদি 1 থেকে 1.5 ঘন্টা লেকচার শোনেন, তারপর সেই লেসনের উপরে কুইজ করেন, তাহলে দেখবেন ওই প্রত্যেকটা কুইজে আপনি পারবেন এবং সঠিক অ্যান্সার দিতে পারবেন। ক্লিক করে ভেরো বা ফালসোতে অ্যান্সার করতে পারবেন। সো ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের সাথে Jisan বাংলা স্কুল থাকবে। সপ্তাহে 7 দিন ক্লাস, লাইভ ক্লাস, ক্লাসের ভিডিও এবং আমাদের অ্যাপ Jisan বাংলা অ্যাপ ব্যবহার করে আপনারা পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারবেন খুব সহজে। আর আমাদের দেখানো যে নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ভর্তি হতে পারেন। সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা ভর্তি কনফার্ম করতে পারবেন। সো সবার জন্য অনেক শুভকামনা, আপনাদের পথ চলা সুন্দর হোক এবং সবার হাতে পাতেন্তে থাকুক এবং গাড়ি থাকুক। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং আমরা আপনাদের পাশে সবসময় আছি। রাত 9টা লাইভ ক্লাসে সরাসরি জুমে এবং ফেসবুকে আপনাদেরকে পাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। ফরসা Jisan Bangla Patente। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।